আসসালামু আলাইকুম গাইস, আপনি কি কুয়েত আইসা মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে চান? যদি ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখেন কিভাবে আপনি এক লক্ষ টাকা কুয়েত আইসা মাসে ইনকাম করবেন। পুরাটা ভিডিও দেখেন, কথাগুলো শুনেন, হয়তো আপনার অনেক কাজে লাগতে পারে। আপনি যদি মাসে এক থেকে দেড় লাখ দেড় লক্ষ টাকা ইনকাম করতে চান কুয়েত আইসা, তাহলে আপনার একটি কাজ দেশ থেকে শিখে আসেন। কাজটা কি? কাজটা হলো জিপসন বোর্ডের কাজ। আপনারা জানেন এখন বর্তমানে জিপসন বোর্ডের কাজের অনেক চাহিদা কুয়েত। আপনারা যারা কুয়েত আছেন তারা তো জানেন, আর যারা বাংলাদেশে আছেন তারা জানেন না, ঠিক আছে? আপনারা যদি নতুন করে ভিসা দিয়া কুয়েত আসতে চান যে কোন কাজে যাব, কি কাজ করব, কত টাকা ইনকাম করব, এরকম চিন্তা ভাবনা যদি আপনাদের থাকে, তাহলে আমি বলবো ভাই জিপসন বোর্ডের কাজ আপনারা শিখে আসেন। এবং যদি এই কাজ আপনারা করতে পারেন কুয়েত আইসা, তাহলে প্রতি মাসে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, চ্যালেঞ্জ করে বলবো। এখানে দেখেন কাজ করতেছে প্রতিদিন রোজ পনেরো দিনার, প্রতিদিনের হাজিরা। তো যদি পনেরো দিনের হাজিরা হয় তাহলে আপনারা চিন্তা করেন মাসে কত টাকা হয়। বর্তমানে কুয়েতের এক দিনারের বাংলাদেশের তিনশো নব্বই টাকা হয়। পনেরো দিনারে আপনার হয়ে যায় আপনার পাঁচ হাজার টাকার উপরে হয়ে যায়। যদি আপনি বিশ দিন কাজ করেন মাসে, তাহলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এটা আপনি ক্যালকুলেটর দিয়ে হিসাব করে করে নেবেন, ঠিক আছে? তো আসতে হবে আপনার আবার ফ্রি ভিসা আসতে হবে, আহালিশন ভিসা আসতে হবে। যদি আপনি কোনো কোম্পানি ভিসা আসেন, আকুত হুকুমা ভিসা আসেন, তাহলে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন না, আপনাকে দিবে না এই জিপসন বোর্ডের কাজ করার জন্য, ঠিক আছে? আপনি আহালি সন ভিসা আইসা আপনার যে কোনো কাজ করতে পারবেন। আর যে কোনো কাজ করতে পারলে আপনি এক থেকে দেড় লক্ষ টাকা কুয়েত ইনকাম করতে পারবেন, কোনো বিষয়ই না, ঠিক আছে? আর জিপসন বোর্ডের কাজের কুয়েতে অনেক চাহিদা, অনেক চাহিদা। আপনারা যদি জিপসন বোর্ডের কাজটা শিখে আসেন তাহলে মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, hundred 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 percent sure. আমি চাপা মারি না, আমি বোয়া কথা বলি না।
আপনারা জিজ্ঞেস করে দেখবেন যারা কুয়েতে আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে জিপসন বোর্ডের কাজের হাজিরা কত এবং যারা এই কাজগুলা করে তাদের বেতন কত হয়, কত টাকা ইনকাম করা যায়। যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে কুয়েত এই কাজগুলা করে তাদেরকে জিজ্ঞেস করবেন। যদি আমার এক বিন্দু পরিমাণ মিথ্য কথা বলে থাকি কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? আর আমি চাই আপনারা বাংলাদেশে যারা আছেন নতুন ভিসা দিয়ে আসবেন, কুয়েত চিন্তা ভাবনা করছেন, আসেন, সমস্যা নেই, কিন্তু ভালো ভিসা নিয়ে আসবেন, আহালি সন ভিসা নিয়ে আসবেন। আহালি সন ভিসা নিয়ে আসলে আপনার যদিও টাকা একটু বেশি লাগে, নয় লাখ দশ লাখ টাকা লাগে, আপনি এক বছরে টাকা উঠাইতে পারবেন, কোনো বিষয় না। এক বছর কাজ করলে আপনার টাকা উঠতে আর অনেক টাকা বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি আহালি সন ভিসা আসবেন, ফ্রি ভিসা আসবেন, ঠিক আছে? এই ভিসা আসলে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আর এখন বলবেন ভাই এই ভিসাটা আপনার কোথায় পাবো? এই ভিসাটা কোনো এজেন্সির মাধ্যমে হয় না, এজেন্সিতে পাবেন না। ভিসাটা আপনারা পাইতে হলে আপনাকে আপনার নিকটতম আপনার আশেপাশের ভাই বাদারের কাছ থেকে নিতে হবে, আত্মীয় স্বজনদের কাছ থেকে নিতে হবে, ঠিক আছে? এই ভিসাটা আপনার আপনি পাবেন না, এজেন্সি এজেন্সির কাছে পাবেন না, ঠিক আছে? এজেন্সি এই ভিসা আপনাকে দেবে না। এজেন্সিতে শুধু পাবেন আকুদ হুকুমা ভিসা, মানে কোম্পানির ভিসা। এই ভিসার বেতন হয়েছে আপনার পঁচাত্তর দিনার বেতন বাংলাদেশের প্রায় বিশ পঁচিশ হাজার টাকা হয়। এর ভিতরে আপনার খাইতে হবে, যত খরচ আছে সব আপনার টাকা রুম দিবে কোম্পানি, ঠিক আছে? আকুদ হুকুমা ভিসা। আর আহালি সন ভিসা আপনি আর টাকা রুম খাওয়া দাওয়া সব আপনারই, কিন্তু আপনি ইনকাম করতে পারবেন বেশি, ঠিক আছে? এটা আপনি যে কোনো কাজ করতে পারবেন। আর যে কোনো কাজ করা মানে আপনার ইনকামটা বেশি হওয়া। আর বিশেষ করে জিপসন বোর্ডের কাজটা আপনার করতে পারলে প্রতি মাসে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? তো অনেক ভাই আমাকে কমেন্ট করছে, আমি অনেক দিন যাবৎ ভিডিও করি না, সময় পাই না কাজের জন্য, কাজটা আমি করতে পারি না। এই কাজটা করতে হলে আমার একটু সময় দরকার, আমি সময়টা পাই না, এই জন্য ভিডিওতে আসলাম যে এই কয়েকজন আমাকে কমেন্ট করছে প্রথম ভিডিওতে, এটার ভিডিও এই এই জিপসন বোর্ডের ভিডিও আমি আরেকটা দিছিলাম, এই ভিডিওর উপরে কমেন্ট করছে যে ভাই কীরকম চাহিদা, কীরকম টাকা ইনকাম করা যাবে, কি বিষয় আসতে হবে কুয়েত, এই জন্য ভিডিওতে আসলাম, ঠিক আছে? তো আপনারা এক কথায় যদি কুয়েতে আসতে চান তাহলে ফ্রি ভিসা আসেন, আহলিশন ভিসা আসেন, আঠারো নাম্বার ভিসা, আহলিশন ভিসা। ভিসা আসলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, জিপসন বোর্ডের কাজ করতে পারবেন। যদি এই কাজ করতে পারেন প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? তো যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমার আমি অনেক বিজি থাকি, সময় পাই না, তারপরেও চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, সালামু আলাইকুম, বাই বাই।